আসসালামু আলাইকুম। আজকে ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ সাল। আজকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে বাংলাদেশের কত টাকা হয় চলুন জেনে নেওয়া যাক। মালয়েশিয়ার টাকার রেট কিন্তু আস্তে আস্তে কমে আসছে। আজকে মালয়েশিয়া মার্চেন্ট ট্রেড ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে এক রিঙ্গিতের বিনিময়ে পাচ্ছেন আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট বোনাস সহকারে পাচ্ছেন উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশ কিংবা পিন নাম্বারের মাধ্যমে টাকা পাঠালে পাচ্ছেন আঠাশ টাকা পনেরো পয়সা। এনবিএল ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে পাবেন এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট বোনাস সহকারে পাচ্ছেন আঠাশ টাকা ছিয়াশি পয়সা এবং পিন নাম্বার অথবা বিকাশের মাধ্যমে টাকা পাঠালে পাচ্ছেন উনত্রিশ টাকা আশি পয়সা, অথবা যদি রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাচ্ছেন একত্রিশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট বোনাস সহকারে পাবেন বত্রিশ টাকা একত্রিশ পয়সা এবং বিকাশের মাধ্যমে কিংবা পিন নাম্বারের মাধ্যমে টাকা পাঠালে পাবেন একত্রিশ টাকা উননব্বই পয়সা। প্রতিদিন টাকার রেট চেক করতে এখনই প্লে স্টোর থেকে আমাদের মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপসটি ইনস্টল করুন এবং যারা যারা এখন পর্যন্ত আমার পেজটিতে ফলো করেনি তারা প্লিজ আমার পেজটিতে ফলো করে দিন।